যে কোনো রাজ্যে যদি প্রধানমন্ত্রী যায়, মুখ্যমন্ত্রীকে জানাতে হয়, এটা নিয়ম, প্রোটোকল বলে এটা, চলাচলের নিয়ম এটা, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। আর মোদির সঙ্গে দিদির খারাপ সম্পর্ক আছে আপনাদের কে বলেছে? মোদির সঙ্গে দিদির বরাবরই ভালো সম্পর্ক। নাটক দেখাতে কখনো কখনো খারাপ সম্পর্কের অভিনয় করতে হয় দিদি। দিদি মোদির সম্পর্কে কোথাও কোনো উত্তেজনা নাই, কোথাও কোনো দূরত্ব নেই। দিদি মোদিকে জানে, মোদি দিদিকে জানে, উভয় উভয়কে জানে, উভয় উভয়কে উভয়ের প্রয়োজনে জানে এবং প্রয়োজনে কাজে লাগাতে জানে। তাই দিদি মোদির মৈত্রী এটা অনেক দিনের পুরনো মৈত্রী। কারণ এই দিদি একদিন বিজেপি সরকারের মন্ত্রী ছিল, সেই মন্ত্রী থেকে মৈত্রী, সেই মৈত্রী আজও অব্যাহত। বলো,
জেলায় জেলায় খেলাকে কেন্দ্র করে ব্যাপক গন্ডগোল।
সে কিন্তু করে
খেলা হবে দিবস, খেলা হবে দিবস।
খেলা হবে দিবস
কবে কম খেলা হতো?
গতকাল ছিল। ওই যে খেলা হবে দিবস তৃণমূল শুরু করেছে না,
জেলায় জেলায় খেলাকে কেন্দ্র করে ব্যাপক গন্ডগোল। ভাঙড়ের শিক্ষককে পেটালো শওকত মোল্লা ঘনিষ্ঠ পঞ্চায়েত নেতা। অন্যদিকে মেদিনীপুরের রেফারিকে লাথি মেরে গ্রেপ্তার পুরপ্রধানের ভাইপো।
তো এটা তো সার্কাসের দল, তৃণমূল তো সার্কাস পার্টি। সার্কাস পার্টি যেরকম ট্যাপিজের খেলা হবে, এখানে তো এইটাই হবে। কেউ লাত মারবে, কেউ মারামারি করবে। দেখবেন যত নেতা কালকে তাদের চুল্লু খাওয়ার দিন ছিল, খেলা, চুল্লু খাওয়া, হুইস্কি খাওয়া, মাংস খাওয়া, ব্যাস আনন্দ করা, মস্তি করার দিন। মস্তি করতে গিয়ে মারামারি, উৎপাতের ধন চিৎপাতে যাচ্ছে। সময় অভিযোগ করা হয়। আমরা তো ভরসা রেখেছিলাম যে নির্বাচন কমিশনের উপরে, যে নির্বাচন কমিশন নিশ্চয়ই নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু যখন দেখা যাচ্ছে একটার পর একটা ভোটের রেজাল্টে যে না, নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে, তখন আওয়াজটা উঠছে, প্রতিবাদটা উঠছে। কারণ আমাদেরকেও ধারণা করি না আমরা যে নির্বাচন কমিশন সে কখনো নির্বাচনকে নিয়ে পক্ষপাতিত্ব করে। এবার আমি যখন ডাক্তার কাছে যাই, ডাক্তারকে তো ভরসা করে যাই যে ডাক্তার আমার সঠিক চিকিৎসা করবে। অপারেশনের টেবিলে নিশ্চিন্তে শুয়ে পড়ি আমরা, আমরা জানি ডাক্তার ঠিক করে আমাদের সার্জারি করবে। সেইখানে যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে তো দুশ্চিন্তার বিষয়। তাই সেরকম গণ্ডগোল যখন হয়েছে তখন প্রোটেস্ট করার প্রয়োজন হয়েছে, প্রতিবাদ করার প্রয়োজন হয়েছে, তখন মানুষের কাছে বিষয়গুলো তুলে ধরার প্রয়োজন হয়েছে। তার আগে প্রয়োজন ছিল না, তাই তুলে ধরা হয়নি।
এবার ধর্ষণেরও অভিযোগ মৃতের বাবা মৌখিকভাবে জানিয়েছেন যে ধর্ষণ হয়েছে। তারা জানিয়েছেন যে পুলিশের তদন্তে দোষী নন।
হতে পারে, নিশ্চয়ই হতে পারে। এই বাংলায় পুলিশ সেই রকমই তদন্ত করে। তার সব থেকে বড় প্রমাণ আরজিকর কাণ্ড, যা সব থেকে বড় প্রমাণ আরজিকর কাণ্ডের প্রতিবাদকারীদের বিরুদ্ধে সরকারের দমনমূলক নীতি। তার মধ্যে দিয়ে সরকার প্রমাণ করছে আমরা ধর্ষণ করব, অপরাধ করব, খুন করব, রাহাজানি করব, বাটপাড়ি করব, কিন্তু কারোরই কোনো বলার অধিকার যেন না থাকে, কারোরই কোনো বলার অধিকার যেন না থাকে, সেটাকে নিশ্চিত করতেই পশ্চিমবঙ্গ সরকার এইভাবে অপরাধীদেরকে রক্ষা করার রাজনীতি করছে।